আওয়ামী লীগ জনগণের সরকার নয়, চীন, ভারত আর রাশিয়ার সরকার। তাই এই সরকারকে মানতে কেউ বাধ্য নয়, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, সরকারের পতন না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন তারা। দাবি আদায় ত্রিশ জানুয়ারি আবারও সারা দেশের সব সাংগঠনিক ইউনিটে কালো পতাকা মিছিলের ঘোষণা দেয় বিএনপি।
আমরা নির্বাচনের আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে রয়েছি, আগামীতেও মাঠে থাকবো।
আমাদের মাকে মুক্তি, সকল রাজবন্দীকে মুক্তি এবং পাশাপাশি এই সরকারের পতন।
এই সরকারকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ চায় না। এই এক দফার আন্দোলন যতক্ষণ পর্যন্ত সফল না হবে, আমরা যে কোনো প্রতিকূলতার ভিতরে আমরা রাজপথে থাকবো।
ভোট বাতিল সহ আরও নানা দাবিতে বিএনপির এই কর্মসূচিতে অংশ নেন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
একাদশ সংসদের মেয়াদ থাকাকালে দ্বাদশ সংসদের এমপিদের শপথ গ্রহণ চরম সংবিধান লঙ্ঘন। উচ্চ আদালত চাইলে এই সংসদ বাতিল করে দিতে পারে।
এ দেশে থাইকে লাভ নাই, আপনারা এখানে তিনটে আওয়ামী লীগ বসে দিলে হয়, আমরা শুধু শুধু আসি চিৎকার করি, এই চিৎকারের কোনো লাভ নাই।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে টুডেজ বার্তার নতুন সংবাদে। সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। নির্বাচন বাতিলের দাবিতে কঠোর কর্মসূচি ঘোষণা করল বিএনপি। সরকার পতন এবার মাঠে নামলো বিএনপির নেতাকর্মীরা। এদিকে তিন মাস পর আওয়ামী লীগের সঙ্গে বিএনপির লড়াই ঘোষণা করল গতকাল সাতাইশে জানুয়ারি। এ নিয়ে সোশ্যাল মিডিয়া এবং পুরো বাংলাদেশে তোলপাড়। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব এবং ভিডিও দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। দর্শক, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আওয়ামী লীগ জনগণের সরকার নয়, চীন, ভারত আর রাশিয়ার সরকার। তাই এই সরকারকে মানতে কেউ বাধ্য নয়, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, সরকারের পতন না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবে তারা। দাবি আদায় ত্রিশ জানুয়ারি আবারও সারা দেশের সব সাংগঠনিক ইউনিটে কালো পতাকা মিছিলের ঘোষণা দেয় বিএনপি।
আমরা নির্বাচনের আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে রয়েছি, আগামীতেও মাঠে থাকবো।
আমাদের মাকে মুক্তি, সকল রাজবন্দীকে মুক্তি এবং পাশাপাশি এই সরকারের পতন।
এই সরকারকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ চায় না। এই এক দফার আন্দোলন যতক্ষণ পর্যন্ত সফল না হবে, আমরা যে কোনো প্রতিকূলতার ভিতরে আমরা রাজপথে থাকবো।
ভোট বাতিল সহ আরও নানা দাবিতে বিএনপির এই কর্মসূচিতে অংশ নেন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
একাদশ সংসদের মেয়াদ থাকাকালে দ্বাদশ সংসদের এমপিদের শপথ গ্রহণ চরম সংবিধান লঙ্ঘন। উচ্চ আদালত চাইলে এই সংসদ বাতিল করে দিতে পারে।
এ দেশে থাইকে লাভ নাই, আপনারা এখানে তিনটে আওয়ামী লীগ বসে দিলে হয়, আমরা শুধু শুধু আসি চিৎকার করি, এই চিৎকারের কোনো লাভ নাই।
আওয়ামী লীগ জনগণের সরকার নয়, চীন, ভারত আর রাশিয়ার সরকার। তাই এই সরকারকে মানতে কেউ বাধ্য নয়, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, সরকারের পতন না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন তারা। দাবি আদায় ত্রিশ জানুয়ারি আবারও সারা দেশের সব সাংগঠনিক ইউনিটে কালো পতাকা মিছিলের ঘোষণা দেয় বিএনপি। বিকেলে পল্টনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত কালো পতাকা মিছিলে এই ঘোষণা দেয়া হয়।
গ্রেপ্তার আটকের শঙ্কা কাটিয়ে অনেক দিনের নীরবতা ভেঙে আবারও রাজপথে সরব বিএনপি। সম্প্রতি যারা কারাগার থেকে মুক্তি পেয়েছেন কিংবা আত্মগোপনে ছিলেন দীর্ঘদিন, তাদের অনেকেই যোগ দিয়েছেন কালো পতাকা মিছিলে।
আমরা নির্বাচনের আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে রয়েছি, আগামীতেও মাঠে থাকবো।
আমাদের মাকে মুক্তি, সকল রাজবন্দীকে মুক্তি এবং পাশাপাশি এই সরকারের পতন।
এই সরকারকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ চায় না। এই এক দফার আন্দোলন যতক্ষণ পর্যন্ত সফল না হবে আমরা যে কোনো প্রতিকূলতার ভিতরে আমরা রাজপথে থাকব।
ভোট বাতিল সহ আরও নানা দাবিতে বিএনপির এই কর্মসূচিতে অংশ নেন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সক্রিয় দেখা গেছে আশপাশের বিভিন্ন জেলা উপজেলার নেতা কর্মী সমর্থকদের।
এই সরকার আমাদের নেতাকর্মীদের দামাতে পারবে না। যতই কঠিন দমন পীড়ন হোক, আমরা মোকাবেলা করেই আন্দোলনে মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, কিন্তু শপথ আমাদের গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করব।
অবৈধ শাসক গোষ্ঠীগুলোকে পতনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে, সেই শপথ নিয়ে আমরা রাজপথে এসেছি।
বিএনপি নেতাদের দাবি, মামলা হামলা করে দমানো যাবে না গণতান্ত্রিক আন্দোলন। সবাইকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান নেতারা। বলেন, দাবি আদায় করেই ঘরে ফিরবে মানুষ।
ভোট কেন্দ্রে কত পার্সেন্ট ভোটার ভোট দিতে এসেছে?
দুই পার্সেন্ট, দুই দুই দুই।
আমার বিশ্বাস খুব অল্প দিনের মধ্যে সরকার এই পার্লামেন্ট বাতিল করতে বাধ্য হবে, নতুন নির্বাচনের তারিখ প্রস্তুত করতে হবে।
এই সরকার এই কালো পতাকার কালো আধারে নিশ্চিহ্ন হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে বিদায় নিতে বাধ্য হবে।
মিছিল পূর্ব সমাবেশে বিএনপি নেতারা অভিযোগ করেন, নির্বাচনের নামে প্রহসন করেছে সরকার। তাদের দাবি, জনগণের নয়, বিদেশিদের সমর্থনে পথ চলছে ক্ষমতাসীনরা।
আজকে এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার হলো চীন, ভারত, রাশিয়ার সরকার। এই দেশ আমাদের, এই দেশের সমস্যা আমাদের, এই দেশের সমস্যার সমাধান আমরাই করব।
সংসদ বাতিলের দাবিতে ত্রিশ জানুয়ারি দেশের সকল মহানগর, জেলা, উপজেলা, পৌরসভায় আবারও কালো পতাকা মিছিল করবে বিএনপি। মিছিলটি পল্টন থেকে নাইটিঙ্গেল মোড় ঘুরে ফকিরাপুল, আরামবাগ হয়ে আবারও নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। আঠাশ অক্টোবরের পর এই প্রথম এত বড় শোডাউন করলো বিএনপি। এর মধ্যে অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, তারা মুক্তি পেয়েছেন, আন্দোলন হয়েছে, নির্বাচন হয়েছে। সামগ্রিকভাবে বদলে গেছে বিএনপির রাজনৈতিক সমীকরণ। তারপরও দলীয় নেতাকর্মীদের আশা, একদিন সুদিন ফিরবে, বদলে যাবে তাদের রাজনৈতিক পরিস্থিতি। কিন্তু কবে, কখন, কিভাবে সেসবের কিছুই জানেন না দলীয় নেতাকর্মীরা। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।
একাদশ সংসদের মেয়াদ থাকাকালে দ্বাদশ সংসদের এমপিদের শপথ গ্রহণ চরম সংবিধান লঙ্ঘন। উচ্চ আদালত চাইলে এই সংসদ বাতিল করে দিতে পারে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আর অন্য এক অনুষ্ঠানে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, সংবিধান লঙ্ঘন করে সরকার নিজেই ডাবল সংসদ বহাল রেখেছে।
নির্বাচন প্রতিহত ও বর্জনের ডাক দেওয়া বিএনপি এবার আন্দোলন করছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিলের দাবিতে। হরতাল, অবরোধ আর অসহযোগের পথ ছেড়ে সভা, সেমিনার আর মানববন্ধন কর্মসূচিতে সরব দলটি। বুধবার দুপুরে সুপ্রিম কোর্ট এলাকায় নির্বাচন বাতিল ও সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপিপন্থী আইনজীবীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, সাতই জানুয়ারি নির্বাচন সংবিধানকে প্রশ্নবিদ্ধ করেছে।
উনত্রিশ তারিখ পর্যন্ত সংসদ, সেই সংসদের সদস্য এখনো বহাল। কি করে, কোন আইনে, কোন সংবিধানে লেখা আছে এরা শপথ করতে পারবে? তাই আপনার এই সংবিধান আপনি মানেন না, সংবিধানের কথা বলে বাংলাদেশের মানুষকে আর অপমান করেন না।
এদিকে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব দাবি করেন, ক্ষমতা হারানোর ভয়ে তাড়াহুড়ো করে এমপি মন্ত্রীদের শপথ করিয়েছে সরকার।
আব্দুল সাত্তার সহ পাঁচজন নেতা তাদেরকে রাজধানীর পল্টন থানার একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার। জনগণের প্রত্যাশা, শেষ আশ্রয়স্থল আদালত তাদের যুগান্তকারী ভূমিকা নিতে পারে। এই সংবিধান বহির্ভূত যে সরকার গঠন করা হয়েছে, যে মন্ত্রী পরিষদ গঠন করা হয়েছে, যেভাবে নির্বাচন হয়েছে একতরফা, এগুলো সবগুলো বিবেচনায় নিয়ে উচ্চ আদালত এটা বাতিল করে দিতে পারেন।
উনিশে জানুয়ারি দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দুদিনের কর্মসূচিও ঘোষণা করেছে বিএনপি.
দীর্ঘদিন আঠাশ থেকে করে আইন শৃঙ্খলা বাহিনী। এরপরেও আরো তথ্য রয়েছে, Statistics রয়েছে, এগুলো সব।
Tasnim Tauhid, news twenty four, Dhaka.
এ দেশে থাকে লাভ নাই। আপনারা এখানে তিনটে আওয়ামী লীগ বসে দিলে হয়, আমরা শুধু শুধু আসি চিৎকার করি, এই চিৎকারের কোনো লাভ নাই। জাতীয় পার্টির আসলে নেতাগুলি লজ্জা কম, এটা আমি নিজেও স্বীকার করি। রসনীয়তা পুরো ব্যক্তির স্বার্থের জন্য আজকে কিন্তু আমাদের দলকে শেষ করে। ওই যে মনি আপা বললো না আমেরিকার লজ্জা নাই, তাতে কিছু ফোর টাইম তো হয়েছে, ফিফথ টাইম। এখন আমাদের জাতীয় পার্টি ভাই, জাতীয় পার্টির আসলে নেতাগুলি লজ্জা কম, এটা আমি নিজেও স্বীকার করি। দেখেন সমস্যাটা কোথায়, জিএম কাদের যদি নির্বাচনে যাইব না বলে, ওদের রসনেসা শাড়ি পরে বসে থাকে। ওই যে ছাব্বিশ জন যারা আছে না নির্বাচন অংশগ্রহণ করেছে উইদাউট নৌকা, নৌকা ছাড়া লাঙ্গল নিয়ে, আরো ধরেন পনেরো বিশ জন রেডি থাকতো। যদি জিএম কাদের বলতে যে আমরা নির্বাচনে যাব না, বলা মাত্রই চল্লিশ পঞ্চাশ জন রসনেসার কাছে ওই দুই হাজার চোদ্দ সালের মতন সুজাতা সিং যেরকম হুসেন মোহাম্মদ এরশাদের পার্টির চেয়ারম্যানকে বলছিল, উনি বলছেন আমি নির্বাচন বয়কট করলাম, সবাই বল উইথড্র করার জন্য, কিন্তু বেগম রওশন এরশাদ একটা টিম নিয়ে এসে নির্বাচনে চলে গেল এবং আমাদের দলে কিন্তু সত্যিকার অর্থে চুয়াত্তরের দুর্ভিক্ষের মতন ঘটাই দিল। আমরা আমরা লজ্জা পেলাম বিশ্বের কাছে। তাতে কি রওশন এরশাদ আসে যায়? I respect my নেত্রী রওশন এরশাদ, কিন্তু রওশন এরশাদ উনার ব্যক্তির স্বার্থের জন্য আজকে কিন্তু আমাদের দলকে শেষ করে দিছে। সেই কারণে অনেকে আজকে বলে যে জিএম কাদের নির্বাচনে গেল কেন? আরে না গেলে উপায় কই? ওই চোদ্দ সালে তো হুসেইন মোহাম্মদ এরশাদ তো যেতে চায় নাই, কই বিএনপি বা অপর দল তো কোনোদিন এরশাদকে বলে নাই যে এরশাদ একটা ভালো কাজ করছিল। তাই জিএম কাদের যদি না যেত কি হতো? এগুলি পার্টি দল এই দেশের মানুষ এখন এইসব মনে রাখে না রে ভাই, যত কথাই বলেন বলতে করে নাই তো কি রওশন এরশাদ গেছে। এই যে একটা অবস্থা আমাদের ক্রাইসিস, এই ক্রাইসিসের কারণে আমরা মনে করি যে আমাদের খুব কষ্ট। আবার একটা গ্রুপ এখন মাঠে নামছে যে না জিএম কাদের ভুল করছে, জিএম কাদের নেতৃত্ব মানি না। এবার আরে এতদিন কই আসছিল? সতেরোই ডিসেম্বরে যদি বলতো যে না আপনি যাইবেন না, I I respect my Kazi Kazi Firoz Rashid, Syed Abu Hossain Babla, Sentu ভাই, আমি সবাই সম্মান করি। বাবলা ভাই তো টু টার্ম ছিল, দশ বছর ছিল না, ছাব্বিশ জনের আসে নাই কি দশ বছর তো সংগঠনে গুছাইছে। কাজী ফিরোজ রশিদ তো সাইদ সাহেব মেয়র হানিফের ছেলে ছেলে সাইদ খোকনের, উনি মাঠে নামছে বা উনি বসে গেছে। এটা তো ইনডাইরেক্ট ভাবে তো আমি সারেন্ডার করলাম। কাজী ফিরোজ রশিদের মতো ব্যক্তি ফাইট করলো না, এটা তো আমার কাছে কিন্তু অবাক লাগলো। আজকে আমাদের মতো যারা আছে বা মহানগরের রুবেল ভাই, যারা আমরা নতুন ভাবে নির্বাচনে আসলাম, কই বাবলা ভাই বা কাজী ফিরোজ রশিদ যারা জাতীয় পার্টিতে দীর্ঘদিন, ভাই বিশ্বাস করবেন নূর নবীর আমলের থেকে এরা হুসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছাড়ার পর, নূরের নূর ক্ষমতা ছাড়ার পর এরা মন্ত্রী আসছিল, এরাই এরাই পার্টির নেতা ছিল। অন আমরা বুড়ো হয়ে গেছি গা, তারপরে দিয়ে আর এই নেতা এরাই আছে। তাহলে আমরা কি আমরা সুযোগ পাবো? ওই যে মহানগরের রুবেল, জহুরুল ইসলাম রুবেল, উনি আমরা যারা দাঁড়িয়েছিলাম, কই বাবলা ভাই, আমি রেসপেক্টের সাথে বলি, বাবলা ভাই তো কোনোদিন আমাদের আমাদের নিয়ে চিন্তা করে নাই যে না লোটন তো দীর্ঘদিন চল্লিশ বছর এই দল করছে, লোটন এই যে ছাব্বিশ জনের মধ্যে লোটন নিয়ে আসো, বলে নাই তো। কারণ উনারা উনাদের স্বার্থ দেখছে, উনারা উনাদের স্বার্থ পাওয়ার জন্য সবসময় বসে বসেছিল। এই যে আজকে সম্প্রদায় বললো না দলটা তো গুছাইতে পারলেন না, পারুম কেমনে গুছাইতে? একদিকে আওয়ামী লীগ ভাগ করে ফেলায়, একদিকে দলের আরেকটা গ্রুপ অধিক দৌড় দেয়, জিএম কাদের মতো একটা ভদ্রলোক, এই ভদ্রলোক বা এই যে পার্টির চেয়ারম্যান হয়েছিল, এই ভদ্রলোক সবাই মিলে মানে চেপে লোকটাকে মানে রাস্তা নাবুদ করে ফেলছে। এখন এই লোকটা যদি ঠিকমতো দাঁড়াইতে পারে জাতীয় পার্টি দাঁড়াবে। এখন ভাগের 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 কথা না বলতেছে যে জিএম কাদের তসরুপ করছে। পনেরো দিনের ইলেকশন সতেরো তারিখ ডিসেম্বরের সতেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, সাতই জানুয়ারি, খুব খুব বেশি পনেরো দিন বিশ দিন, তো বিশ দিনের নির্বাচন। আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম, সাড়ে তিন লক্ষ voter. It is possible for me যে আমি সাড়ে তিন লক্ষ ভোটার কাছে যাইতে পারছি? অসম্ভব। তাই এটা আওয়ামী লীগের জন্য সুযোগ। যারা এই আমার যে অপিনিয়ন ছিল সে তিনবার এমপি, গেলে কি আর না গেলে কি, আওয়ামী লীগের জন্য সুযোগ, স্বতন্ত্র প্রার্থী যারা তাদের জন্য সুযোগ, কোনো ব্যাপারই না। কিন্তু যারা নতুন আসছে এই বিশ দিনের নির্বাচনে সম্পূর্ণ যত কথাই বলেন, আমি লোটন দিয়ে সাড়ে তিন লক্ষ লোকের কাছে যেতে পারি নাই। পাবলিক কিন্তু এটা বলছে যে লোটন আসতে পারে। তারপরে আমি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যত রকমের যুদ্ধ আমি ঘোষণা করছি, কিন্তু হাইরে কপাল রে ভাই, ওই ওই যে কোর্ট কোর্ট কি ভ্রাম্যমাণ আদালত কি হলো না কি হলো, তারপর বিডিআর র্যাব, এরা তো সবই আওয়ামী লীগের লোক, আমাকে লোক কারণ আমি তো আমি এখন সরকারি অফিসাররা ওদিকে কোনো একটা পত্রিকায় পড়ছি যে সরকারি অফিসার বা মানুষরে আচ্ছা আওয়ামী লীগ গেছে গেছে থাকে একচল্লিশ পর্যন্ত থাকবে, মানুষ এখন মেনে নিচ্ছে। আমি মনে আবার বলছি পাঁচ বছরের রিটায়ারমেন্টে জানা কানাডা ছেলে মেয়ে আছে, আপনি চলে যান, কি করবেন? এই দেশে থাকে লাভ নাই। আপনারা এখানে তিনটে আওয়ামী লীগ বসে দিলে হয়, আমরা শুধু শুধু আসি চিৎকার করি, এই চিৎকারের কোনো লাভ নাই, এই আওয়ামী লীগ থাকবে।
আওয়ামী লীগের যে অবস্থা এখন এই মুহূর্তে, আপনাদের ভেতরে যারা কলকাতায় গিয়েছেন, কলকাতায় গিয়ে ওইখানকার মানুষ এই যে চার দোকান থাকে না, মানে বাড়িতে তো করে, চার দোকানের ভেতরে মনে করেন বসে আছে কয়েকজন চা খাচ্ছে, ঠাস করে একজন পাত দিবে। তো বাংলাদেশে ধরেন এটা যদি করে কেউ, পরে আমরা তার চাপটা বাইরে এখান থেকে, হ্যাঁ, বা নাক ধরবো কিংবা কিছু একটা রিয়াকশন তো দেখাবো, কিন্তু পশ্চিমবঙ্গে এই রিয়াকশনটা দেখানো হয় না। আচ্ছা, এখন এই যে রিয়াকশনটা দেখানো হয় না কেন, আমি মানে অনেকক্ষণ ই করলাম, আপনার এটা নিয়ে চিন্তা করলাম যে মানে কারণটা কি, এরা মানে এত বড় একটা ঘটনা করলো, এই ঘটনা ঘটানোর পরেও মানে রিয়াকশন না দেখানোর কারণ কি? তো চিন্তা করে তখন দেখলাম কেন রিয়াকশন দেখায় না। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে ওদের ওইখানে সকালবেলা যখন সকাল হয় তখন শ্বশুর, ছেলের বউ সব একসাথে মনে করেন যে খোলা আকাশের নিচে ওরা যেটা করে না, টয়লেট তো নাই, ওইখানে গিয়ে একসাথে সব বসে বাঁশঝাড়, তারপরে বাড়ির নিচে জঙ্গল বাগান, এখানে বসে যায়। তো এই পাশে মনে করেন শ্বশুর বসা, ওই পাশে বউ, ছেলের বউ বসা, কারো লজ্জা লাগে না। কেন লাগে না জানেন? শ্বশুর মিয়া লুঙ্গিটা উদাম করে মাথার উপরে তুলে রাখছে, আর শাশুড়ি এই ছেলের বউ মানে এই নিজের শাড়িটা উদাম করে তারপরে মাথা ঢেকে রাখছে। ওরা মনে করে মাথাটা ঢেকে রাখলে কেউ আর দেখে না। আওয়ামী লীগের অবস্থাটা এখন তাই, ওদের লজ্জা শরম কোনো কিছু আর নাই, কারণ চুরি করতে করতে ওদের পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই চোর। ওরা চোখের সামনে চোখ কান বন্ধ করে চুরি করে, মনে করে যে দুনিয়া কেউ দেখে না। কারণ ওই যে কাপড়টা উদাম করে শেখ হাসিনা মাথার মধ্যে ঢেকে রাখে, ওরে দেখে না, মানে ওর পুঙ্গা মুঙ্গা যে সব দেখা যাচ্ছে সেটা কোনো সমস্যা না। এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। এই কারণে ওদের লজ্জা লাগে না। ওরা এখন আমাদের কেন লজ্জা লাগে না? মানে বিষয়টা হলো যে রাস্তা দিয়ে যে ব্যক্তি হেঁটে যাচ্ছে তার কেন লজ্জা লাগে না? যে ওইখানে যে লুঙ্গি উদাম করে ওইটা করছে তার লজ্জা লাগা দরকার নেই। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কেন, যে যাচ্ছে সেই লোকের কেন লজ্জা লাগছে না? এটা হচ্ছে ওদের কোশ্চেন। আমাদের নাকি এখন লজ্জা থাকা দরকার, আমাদের নাকি আমরা নাকি এখন খুব হতাশার মধ্যে আছি। হতাশা তো অবাক হয়েছে। সারা দেশের মানুষের চোখের সামনে নির্বাচনের আগ থেকে শুরু করে সাজানো গোছানো, আগে থেকে কে এমপি হবে, কে ডামি হবে, কে আপনার সমকামী হবে, সবকিছু সাজায় গোছায় নির্বাচনের ফলাফলের দিনটাতেও আপনারা যেই করুণ কাহিনী করেছেন, এই ইতিহাস বাংলাদেশ থেকে কোনোদিন কেউ মুছতে পারবে না। এত হাসাহাসি কিছু নাই, লজ্জা আপনাদের থাকা উচিত। আর নির্বাচন শেষ হবার পরে, এটা দু হাজার চোদ্দ বা আঠারো না, সারা দেশে এই ওই যে জ্বলন্ত যেই অগ্নিশিখা আছে না, ওইভাবে একটা মানে কি বলবো যে মানে পাত্রের ভেতরে ওইটাকে আটকে রাখা হয়েছে। ওইটাকে যদি তারেক রহমান খালি ঠুকে দেয় না, সারা দেশে দাও দাও করে জ্বলবে। আমি আমার পজিশন থেকে বলি, আমার জায়গা থেকে, আমার পরিচিতের ভেতরে মানে সোশ্যাল মিডিয়াতে যারা আমার ভিডিও দেখে, যাদের আমার সাথে কানেকশন আছে, ইমেল, জিমেল বা যেভাবেই হোক, তাদের ভেতরে যত মানুষের ভেতরে যেই ক্ষোভ আর যেই ধরনের মানে প্রস্তাবনা শুনেছে, এত সোজা না আওয়ামী লীগ। মনে করার কারণ নাই, মানুষ চোদ্দ আর আঠারোর মতো আপনাদেরকে আঠাশ পর্যন্ত উনত্রিশ পর্যন্ত ওই নির্বাচন পর্যন্ত শান্তিতে থাকতে দেবে, এত ইজি না।
অনেক কিছু হবে। এখনো পর্যন্ত বাংলাদেশে যদি সব বাদ দেয় অন্তত কয়েক লক্ষ মানুষ ঘর ছাড়া আছে, তাদের ঘরে যাওয়ার ইচ্ছাও নাই। তারা চায় একটা ডাক দিতে হবে, সেই ডাকের অপেক্ষায় নিশ্চয়ই বিএনপি জামায়াত তাদের সেই সুযোগ মতো তারা অবশ্যই ডাক দেবেন। আমি আমার জায়গা থেকে যারা আমার ভিডিও দেখেন, যারা খুব হতাশাগ্রস্ত হয়ে আছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা মূলত তৈরি করছি যে ইনশাল্লাহ ডাক আসছে, ওইটার অপেক্ষায় থাকেন। তবে আওয়ামী লীগের যেসব মানুষজন আজকে এই যে এই ধরনের কথাবার্তা বলছে না, যাদের লজ্জা লাগে না, আমাদেরকে লজ্জা দেওয়ার চেষ্টা করে লুঙ্গি টুঙ্গি উদাম করে মাথার উপরে উঠে পুঙ্গাটা দেখায়, তাদেরকে বলতে চাই, বাংলাদেশে আজকে যে অবস্থা দেখছেন না, যে হাসাহাসি যে যেই চিত্র আপনারা দেখাচ্ছেন আমাদেরকে, উনিশশো একাত্তর সালে নির্বাচনের পরে তিয়াত্তর সালে, একাত্তর পুরো বছর তো ওই যুদ্ধেই গেল, তারপরে বাহাত্তর সালে এসে আপনাদের আব্বাজান ক্ষমতায় নিলেন। এক বছরের মাথায় সবাই চাপ দিচ্ছিল যে একটা পার্লামেন্ট হবে, পার্লামেন্টে তো কোনো নির্বাচিত এমপি নাই, যারা যেই গণ অধিকার গণপরিষদের সদস্য যারা, তারা তো সত্তরে নির্বাচিত, সত্তর সালে পাকিস্তান আমলে নির্বাচিত, বাংলাদেশের এমপি কোথায়? বারবার চাপ দিচ্ছিল সে নির্বাচনে যাবে না। তারপরে সে তিয়াত্তরে গিয়ে সে নির্বাচনে গেল। ঠিক আছে, নির্বাচনে গেলেন। সেই নির্বাচনে শেখ মুজিব কি করেছিল সেই আলোচনা আজকে আর করতে চাই না। আমার চ্যানেলে অনেক তথ্য ডকুমেন্ট সহ এগুলো দেওয়া আছে। অনেক মানুষ বলে থাকেন ভাই আপনার বয়স কত, আপনি এগুলো নিয়ে, আমি তো ভাই আমার ইতিহাস নিয়ে আমি যেগুলো মানে আমার লাইভ করি বা আমি সরাসরি কথা বলি সেটা আলাদা জিনিস, কিন্তু ইতিহাস নিয়ে যে অনুষ্ঠানগুলো আছে সেখানে আমার কোনো কথা নাই তো। সেখানে বই বইয়ের রেফারেন্স দেওয়া আছে, ওই সময় পত্রিকা কাটিং, বিভিন্ন বিদেশি গণমাধ্যমের নিউজ, এগুলো থেকে দেওয়া আছে। আপনি ওইটার জবাব দেন। আমি শেখ মুজিবকে পছন্দ করি না করি একদমই ম্যাটার করে না, আপনি ওইটার জবাব দেন। সো ওইখানে ওগুলি আছে, ওগুলি দেখে নেবেন। শেখ মুজিবের এখন তো পাঁচটা ভলিউম বানানো আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আমার চ্যানেলে প্লে লিস্টে গেলে ওখানে ফিফটিন মিনিটস আছে, ফিফটিন মিনিটসের মধ্যে অনেক প্রোগ্রাম সেগুলো আছে, সেগুলো দেখবেন। তো সেই নির্বাচনের পরে চুয়াত্তর আসলো, লুটপাট, পঁচাত্তরের শুরুতে যা বাকশাল। একটা দেশ স্বাধীন হলো তিন বছর আগে এই ভোটের জন্য আর গণতন্ত্রের জন্য, আর আপনি তিন বছরের মাথায় বাকশাল হয়ে গেলেন। আপনি কোনকার কোন চ্যাটের বাল আবদুল্লাহ হয়ে গেলেন শেখ মুজিব, যে আপনারে সবাই মিলে এইভাবে মানবে? বাংলাদেশের মানুষ এর জন্য যুদ্ধ করেছিল, এর জন্য চুয়াত্তরের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গেল না খেয়ে থেকে। পাকিস্তান আমলে মানুষ না খেয়ে মারা গিয়েছিল, না খেয়ে মারা যায়নি তো। আপনার কারণে এই গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য মানুষ না খেয়ে মারা গেল। আজকে বাংলাদেশ ভারতের একদম খাঁচার ভেতরে বন্দী এই বাংলাদেশের মানুষের বেশি বালপাক নামের কারণে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যদি যদি আমার সাথে যদি হাসরের ময়দানে দেখা হয়, আমি কাকারে বলবো যে কাকা মানে কি হয়েছিল কি আপনার বলেন তো ওই দিন? আপনি যে we revolt বলে তারপরে যে শুরু করে দিলেন যুদ্ধটা, আপনি কি বুঝেন নাই যে we revolt বললে আপনি কোত্থেকে যায় কারা আপনাকে দখল করবে এটা জানেন নাই আপনি? আপনি ওটা না করলে তো আজকে দেশটা স্বাধীন হইতো না। যাই হোক, যেটা গিয়েছে সেটা নিয়ে তো আমাদের আফসোস করে কোনো লাভ নাই। কিন্তু যেটা বলতে চাই যে এই পঁচাত্তরে শেখ মুজিব যখন কিনা এটা করলো, করার পরে ইউটিউবে সার্চ করবেন, লিখবেন বাকশাল, লিখলে ইউটিউবে লিখলে দেখবেন অনেক মিছিল টিছিল আছে। এই এই আওয়ামী লীগ, কোন আওয়ামী লীগ জানেন? যে আওয়ামী লীগ শেখ শেখ মুজিবের মুখের মধ্যে একটা লাথি মারতেও লাশটা দেখতে যায় নাই। হ্যাঁ, জানাজা টানাজা তো বহু পরের কথা, ওরে লাশটা দেখলেই নাকি ওরা নাপাক হয়ে যাবে, ওরে ওরে বলছে হলো ফেরাউন, ফেরাউনরে দেখতেও যায়নি কেউ। সেই আওয়ামী লীগ এই বাকশাল করার পরে এই পঁচাত্তরের জানুয়ারি মাসে, বেশি দিন আগে না, পঁচাত্তরের জানুয়ারি মাসে ইউটিউবে সার্চ দিন মিছিল, এক নেতা এক বাদ মুজিব বাদ মুজিব বাদ, মিছিল এগুলো আছে, ইউটিউবে লিখবেন, গুগল টুগল ইউটিউবে যান, ভিডিও ফুটেজ যাবেন, আপনার তো আবার লিঙ্ক ছাড়া বিশ্বাস করেন না।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিএনপি কি পারবেন বর্তমান সরকারের পতন ঘটাতে? তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট খবর পেতে today's barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল, আর দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।